মানে একেবারে অবাক কাণ্ড জানো, প্রেডিকশান করে যা বললাম তাই পুরোপুরি লেগে গেল। হ্যাঁ বন্ধুরা, দুদিন আগের ভিডিওতে বলেছিলাম যে এই গামলার বাবা কোথায় গেছে। ও তো বলছে পোস্টিং হয়েছে বসিরহাট থানায়, এখানে ওখানে, কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে কোথায় গেছে। আজকে সেটা পুরো প্রমাণ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, একদম প্রমাণ হয়ে গেছে যে কোথায় গেছে। তো নিজেই মেয়ে বলে দিয়েছে ভিডিওতে। তো চলো সবটা বলবো, একদম স্কিপ না করে ভিডিও দেখো, অনেক কিছু জানতে পারবে। দেখো, এই যে এই কদিন ভাঙা গামলার বাবা, আমরা এর আগে শুনেছি যে Sandeep কে সেই কলসি নিয়ে তেড়ে আসার সময় ওর কাজটা ও চলে গেছে। মানে যার গাড়ি চালাতো, ও তো পুরোপুরি একদম স্থায়ী কর্মী নয়, যার গাড়ি চালাতো এই সমস্ত কীর্তি কাহিনী দেখে সেই পুলিশও কিন্তু ওকে বরখাস্ত করেছিল। মানে তার গাড়ি চালানো থেকে বড়, গাড়ি তো চালায়, বড় পুলিশের তো অফিসার নয়। আবার ওখানে ওর বর্দি বলে, এই তোমার এর বদ্দি বলে যে উনি পুলিশে চাকরি করেন, তার পাশে পাশে সাইড ইনকাম করেন, এই যে ঘুগনি টুগনি বেচা মেলা এই সমস্ত করা, এগুলো নাকি ওর সাইড ইনকাম। এ নাহলে উনি নাকি পুলিশের বড় পদস্থ অফিসার। বাবা, পুলিশের বড় পদস্থ অফিসারের মেয়ে 5 বছর ধরে অত্যাচারিতা হলো, অথচ পুলিশ বাবাকে একটুও জানালো না। দেখে তো মনে হয় না বাবাকে খুব ভয় ঠয় পায়, দেখে একেবারেই মনে হয় না বাবার সঙ্গে খুব ফ্রি ফ্র্যাঙ্ক, দেখেই বোঝা যায়। তো বাবাকে এতটুকু হিংস পর্যন্ত দিতে পারলো না, বাবা তো দূরের কথা, বাড়ির কেউ জানতেই পারলো না, পাশের বাড়ির পিসি জানতে পারলো না, অথচ 5 বছর পর এসে একদম ব্লাস্ট হয়ে গেল, বম ব্লাস্ট হয়ে গেল যে অত্যাচারিতা হয়েছে। তো যাই হোক, তো সেই যে যখন মারতে গিয়েছিল, কেন অত্যাচার করেছে মেয়ের ওপরে, সেই জামাইকে যখন কলসি তুলে মারতে গেছিল তখন তিনি সাসপেন্ড হয়ে গেছিলো। তারপর থেকে আমরা দেখতাম ঘরেই বসে রয়েছে, বউয়ের একটু কাজে হেল্প করছে, মাটির উনুনে উনুন বানানোতে হেল্প করছে, কাঠ কেটে দিচ্ছে, রান্না করছে, এই সমস্ত উনি করছেন। তো ঘরেই আমরা বসা দেখেছি, যতই বলুক ডিউটি, তারপরে ইচ্ছে হলে ডিউটি যাব, ইচ্ছে না হলে ডিউটি যাব না, আজকে ইচ্ছে করছে না, আজকে মেয়ে খুব খুব কেসেছে আজ যাব না। এই কদিন আগে বললো আমার একটু কাশি হয়েছে, বাবা বললো থাক আজ যাব না, সকালে বললো রেডি হয়ে গেছে, বাবা বেরোবে কাজে। তো যাই হোক, নিজের খুব খুব কাশি যাব না, মেয়ের খুব খুব কাশি যাব না, বউয়ের জ্বর হয়েছে যাব না, তো এরকমই দেখেছি। তো হঠাৎ করে উনি 7 দিনের জন্য কোথাও উধাও হয়ে গেলেন। উধাও হয়ে গেছিলেন, সত্যি সত্যি উনি বাড়িতে ছিলেন না, কিন্তু একদম সঠিক কথা, উনি ছিলেন না। তো কোথায় গেছিলেন? আমি তোমাদের 3-4 দিনের আগের ভিডিওতে বলেছিলাম যে হ্যাঁ এইখানে গেছে, কোনো বসিরহাট থানায় পোস্টিং হয়নি। আমি বলেছিলাম যে এখানে ট্রান্সফার হয়ে চলে এসছে, বসিরহাটে পোস্টিং হয়েছে, কই প্রমাণ দেখা, তার তো নিশ্চয়ই কাগজপত্র আছে, সেগুলো প্রমাণ দেখা, কিচ্ছু তো দেখাতে পারেনি বা সেটা নিয়ে মুখ পর্যন্ত খোলেনি, কারণ মুখ খোলার মতো কিচ্ছু নেই। আজকে বাবা 7 দিন পর এসছে এবং ছুটিতে এসছে, কালকেই চলে যাবে, অর্থাৎ এরাও ঘুরতে বেরিয়ে যাবে, এই বাবাও হচ্ছে চলে যাবে।
একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা ভিডিওতে, মানে এই যখন মানে মানে Sandeep এর বাড়িতে থাকাকালীন ভিডিওতে এই মেয়েটি যখন ওখানে থাকতো, ওর ঠাট বাট, ওর কথাবার্তা, ওর চালচলন মনে হতো কোনো হাইফাই ঘর থেকে ও এসেছে, কোনো একটা হাইফাই ঘর থেকে, খুব এডুকেটেড ফ্যামিলি থেকে এসেছে। আমরা ভাবতাম কি না কি বাবা। পরে অবশ্য ওর বাবার বাড়িতে দেখেছি আমরা, কিন্তু প্রথম দিকে যখন বিয়ে থা হলো, ওর মা, আমরা ভাবতাম বাপরে বাপ, মানে বিশাল কিছু একটা, মেয়েটাও বা বিশাল কিছু, খুব গুণের অধিকারিণী। গুণ তো অবশ্যই আছে, যে গুণটা তোমার আমার মধ্যে নেই সেটা কিন্তু ওর মধ্যে আছে। পরকীয়া করবার গুণ, স্বামী সন্তানকে ফেলে রেখে নোংরামো করবার গুণ, সেটা ওর মধ্যে আছে। তো ওর হাব ভাব চালচলন দেখে মনে হতো বিশাল কিছু ফ্যামিলির, কিন্তু তারপরে যখন ওর বাড়ি থেকে প্রতিটা ব্লগ দেখা হয় মানে এই চ্যানেলে, তখন বুঝতে পারি ওর ফ্যামিলির অওকাতটা কী। আজকে ঘুরতে যাবে 50 টাকা করে চাইছে। মানে বাবা, মানে আমরা মানে 50 টাকার জামানা এখন আছে, 50 টাকায় কিছু হয়? রাস্তায় বেরিয়ে একটা ডাব খেতে গেলেই 50 টাকা চলে যাবে, আর কিচ্ছু হবে না। একটা আইসক্রিম খেতে গেলে এই গরমের দিনে 50 টাকা চলে যাবে। 50 টাকা করে মাথা পিছু দাও দাও দাও, সেটাও ভিক্ষের মতো করছে। ওর মা রান্নাঘরে বলছে কি 100 টাকা করে দিতে, তাহলে মাথা পিছু 100 টাকা করে দাও। মানে এই যে ঘুরতে যাবে সেখানে বাবার কোনো কন্ট্রিবিউশন নেই, কি করে থাকবে? কারণ বাবা তো রোজগেরে নেই না, বাবা তো পুরোটাই ডিপেন্ড করছে এই যে এই মেয়ের ওপরে। তাহলে তোমরা কি বলবে যে আগে কি তাহলে সংসার চলতো না? মেয়ে তো এসছে 6-7 মাস, আগে কি সংসার চলতো না? অবশ্যই চলতো, অবশ্যই চলতো। যা করতো এখন সেটাই করছে। সেটা হচ্ছে এই যে ওদের কিছুদিন আগে মেলা গেল, ওদের বাড়ির সামনে একটা মেলা গেল আর একটা দূরে একটা মেলা গেল, পরপর দুটো মেলা ওর ব্লগে আমরা দেখতে পেয়েছি। দুটো মেলাতেই কিন্তু ওর বাবা বাদাম বেচেছে, ঘুগনি বেচেছে, নিজে হাতে রান্না করে নিয়ে করেছে। এমনকি আমরা ভিডিও মারফত জানতেও পেরেছি, বিভিন্ন ভিডিও মারফত, যে ওরা আগে মেলায় বিজনেস করতো, চপ তেলে ভাজা, সঙ্গে ওর মাও থাকতো। আর শুধু চপ তেলে ভাজা ঘুগনি এতেই ক্ষান্ত থাকতো না, ওর মা এইখানে গুঁজে রাখতো হচ্ছে বোতল তো বা আরও সমস্ত নেশার জিনিস, তো সেইগুলো কাস্টমারদের বলতো এইখান থেকেই তুলে নিতে। অর্থাৎ কী ধরনের বিজনেস হতো বুঝতেই পারছো। আর সেখানে মেলাতে এবং বিভিন্ন জায়গায় ওই চপ তেলে ভাজা, মেলার ঘুগনি, তারপরে বাদাম ভাজা, এইগুলোর হচ্ছে স্টল দিত। তো আমরা দেখেছি বড় ডেচকিতে ঘুগনি রান্না করতে দেখেছি, এই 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 লটে দেখেছি আর কি, মানে এইবারে দেখেছি। তো ঘুগনি টুগনি বেচতেও গেছে দেখেছি, ঘুগনি সব বিক্রিও হয়ে গেছে দেখেছি, বাদামও বেচা হয়ে গেছে। তো আজকে ভিডিওতে কি দেখলে, বাবা ছুটিতে এসছে, আবার কাল চলে যাবে। তোমাদেরকে বলেছিলাম যে কোথাও না কোথাও একটা মেলা চলছে, বড় সড়ো মেলা, বা এই যে ফাল্গুন চৈত্র মাস, এখন চৈত্র মাস, এই যে মেলা চলে, তারপর কীর্তন চলে, বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো চলে, কীর্তন, তারপরে তোমার এই অষ্টপ্রহর, এই চৈত্র মাসটা কিন্তু এই সমস্ত আর কি, মানে মেলার সিজন এই গেল, এবার হচ্ছে কীর্তনের বিভিন্ন গ্রামাঞ্চল, ওগুলো তো গ্রামাঞ্চল, কীর্তন হয়। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে ওর বাবা কিন্তু কোথাও বসিরহাট পোস্টিং মোস্টিং হ্যানা ত্যানা কিচ্ছু না, ওর বাবা কিন্তু মেলা করতে গেছে বা এই ধরনের কীর্তনে গেছে। এই ধরনের কীর্তনেও অনেক সময় মেলা বসে, আমাদের এখানেও বসে কীর্তন, কিন্তু তার সাথে মেলা বসে। তো সেখানে মেলা পার্টিরা কী করে জানো, ওই দোকানের মধ্যেই সারাদিন থাকে, বেচা কেনা করে করে রাত্রে ওই দোকানেই ঝাঁপ ফেলে ঘুমিয়ে পড়ে। আমাদের এখানেও যখন আরামবাগ উৎসব হয়, পৌরসভার উৎসব 7 দিন ধরে চলে, তো দিনের বেলা গেলে দেখা যায় ওই মাঠেই মেলা পার্টিরা রয়েছে। তো এর বাবাও কিন্তু ঠিক তাই, কারণ এদের দেখেছি তাঁবু রয়েছে, বেঞ্চ রয়েছে, সব কিন্তু রয়েছে। এরা কিন্তু এই মেলাতে গেছে এবং মেলাতে গিয়ে বাদাম, জিলিপি, হেনা তেনা যা যা ভাজার সেটাই কিন্তু করেছে। কারণ প্রমাণ দেখো, তোমাদেরকে বলেছি প্রমাণসহ প্রমাণ দেখো। আজকের ভিডিওতে হচ্ছে বাদাম, বললো বাবা আমাদের একটু বাদাম দিয়ে দিচ্ছে, সেই যে খোলা আলা বাদামগুলো আর কি, যেটা খোলা মানে ভাজা বাদাম খোসা ছাড়িয়ে খেতে হয়, সেই বাদাম দেখলাম প্যাকেটের মধ্যে কয়েকটা ওর বাবা ঢালছে, এভাবে বাদাম দিচ্ছে। আর দেখলাম কি, যখন ব্যাগে দেখাচ্ছিল, ব্যাগে এটা আছে ওটা আছে, থালা ফালা নিয়েছে একটা ব্যাগে দেখাচ্ছিল, তার পাশে সে দেখবে ট্রেনে বা মেলাতে বা দোকানে যেরকম সেই এরকম হ্যান্ডেলের মধ্যে সেই তোমার কাঠি গজা ঝোলে, বাদাম ঝোলে, সবুজ মটর ঝোলে, একটা হ্যাঙ্গার নিয়ে দেখবে ট্রেনে হকাররা ওঠে, বিভিন্ন রকমের সেই ছোটো ছোটো প্যাকেটে সব ঝোলে বাদাম আরও সব থাকে, মানে ঝুড়ি ভাজা, সবুজ মটর, আরও অনেক রকমের জিনিস থাকে আর কি, ট্রেনেও পাওয়া যায়। তো সেই ধরনের একটা হ্যাঙ্গার হ্যাঙ্গার জিনিস দেখা গেছে। ওটা মনে হচ্ছে তোমার 15 মিনিট 27 সেকেন্ডে মনে হচ্ছে। তো ওইখানে হচ্ছে তোমার দেখা গেছে যে ওই ধরনের কি বললো, এটা দোকানে বিক্রি হবে। এটা তোদের দোকান কোথায়? তোদের তো কারোর দোকান নেই, তোর বাবা পুলিশ অফিসার আর তোর দাদা দক্ষিণেশ্বরে মালিকের গাড়ি খাটে, এমনিও টোটো চালায়, আর তোদের তাহলে দোকান কোথায়? জানতাম না তো দোকান আছে। ও আচ্ছা আচ্ছা, মেলার দোকান না, হ্যাঁ হ্যাঁ দোকান দিয়েছে। ওই বাদাম টাদাম মনে হয় শর্ট টট পড়েছে, এসে আবার ওই ভেজে ভুজে নিয়ে যাবে, বা এই সমস্ত কিছু আবার ঘুগনি টুগনি বানিয়ে নিয়ে যাবে বা কিছু একটা, তো বা নাও আসতে পারে, একদিনের জন্য দেখা করতে গেছি। তবে ওই হ্যাঙ্গারটা দেখে না আমি অবাক হয়ে গেলাম, এগুলো তো ফেরিওয়ালাদের হাতে থাকে, পুলিশ অফিসারের হাতে তো থাকে না। পুলিশ অফিসারের হাতে থাকে অন্য কিছু, সেটা আমরা জানি কি অস্ত্র থাকে, কিন্তু এর হাতে সেই বাদামের মাই গড, মানে অবাক হয়ে গেলাম। প্রমাণসহ, একদম প্রমাণসহ মেয়ে নিজেই বলে দিল এগুলো দোকানে বিক্রি হবে। তাহলে তোর বাবার এইটুকুই যোগ্যতা, সে আবার এত বড় বড়, তার মেয়ের জন্য আবার 16টা উকিল রাখা হয়েছে। কোথা থেকে আসে ফিস? সেই জন্যই তো সবেতে শেষ হয়ে যাচ্ছিস তুই, মানে এই উকিলের ফিস, ফোকলার পিছনে, সংসারের পিছনে, মানে দিতে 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 তুই শেষ। তাই তোকে অনলাইন বিজনেসে নামতে হচ্ছে, কুলাতে পারছিস না, পারবিও না। ভেবেছিলি কি জীবন চেয়েছিলাম আর কি জীবন পেলাম। আমার এক দিদিভাই বলতে পারি, লিপিকা দিদিভাই, সে বলে গেছে ও তো চেয়েছিল রুমালির মতো জীবন। একদম, আমিও সেটা ভিডিওতে বলেছি, ও চেয়েছিল রুমালির মতো জীবন, ফোকলা ওকে নিয়ে মুম্বাই উড়ে যাবে, সেখানে বিরাট ফ্ল্যাটে থাকবে, তারপরে তোমার ঘুরে বেড়াবে, ওকে পারলে নায়িকাও করে দেবে, কেন ও অত্যাধিক সুন্দরী, অত্যাধিক সুন্দরী, ওকে নায়িকাও বানিয়ে দেবে, এই আশা নিয়ে কিন্তু ও ঘর ছেড়েছিল। আর আজ দেখ, ঘর ছেড়ে তোর অবস্থাটা কি, তোর একুল ওকুল দুকুল গেল।
তোর একুল ওকুল দুকুল গেছে, তোকে এখন বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের পেট, মানে এভরিথিং তোকে টানতে হচ্ছে। আর সেই জন্যই শুধু ইউটিউবের টাকায় তোর মানে টাকাতে তোর হচ্ছে না। এই যে ঘোরাফেরা, কারণ ওই যে বললাম বাবার কাছ থেকে 50 টাকা 100 টাকা চাইছে সবাই মিলে, মাথা পিছু 50-100 টাকা করে, নিশ্চয়ই 50-100 টাকায় ঘুরতে যাওয়া হয় না। পুরো টাকাটাই কিন্তু এই মেয়েটা খরচ করছে, পুরো টাকাটাই। আর যাচ্ছে কে সঙ্গে? ফোকলা যাচ্ছে সঙ্গে। তো পুরো টাকাটাই কিন্তু এ খরচ করছে। তাহলে এত কিছু ওকে তো মেনটেন করতে হচ্ছে, ঠিক সেই কারণে হচ্ছে ও পেরে উঠছে না, এই জন্য ওকে বিজনেসে নামতে হচ্ছে। তো কিসের বিজনেস সেটা তো অলরেডি জেনেই গেছি, তো সেটা তো বলেও দিয়েছি তোমাদেরকে। যাই হোক, যারা দেখোনি দেখে নিও। তো এই ওর বাবার এটা দেখে না আমি অবাক হয়ে গেলাম। তবে এই যে প্রত্যেকটা কথা না আরশ ভাই বলে যে প্রতিটা কথা, প্রত্যেকটা কথাই কিন্তু সত্যি হয়। কারণ এর আগেও বলেছে যে মেলায় ঘুগনি ব্যস্ত, এই ব্যস্ত, ওই ব্যস্ত, সেই ব্যস্ত, শুনেছি। বাট আজকে তো ওর মেয়েই প্রমাণ করে দিল যে ওর বাবা 7 দিন কোথায় ছিল। ওর বাবা কোনো মেলা কীর্তন এই ধরনের জায়গায় ছিল, বাদাম বেচেছে, বাদাম অবশিষ্ট রয়ে গেছে, সেগুলো মেয়েরা খাবে, ঘুরতে যাবে, মেয়েদের প্যাকেটে দিয়ে দিল। এবং ওই যে হ্যাঙ্গার, ওই হ্যাঙ্গারে করে ওই দোকানে টাঙিয়ে রেখেছিলো আর কি, বললো যে দোকানে বেচা হবে, মেলায় যে দোকান দিয়েছে সেখানে টাঙিয়ে রেখেছে। তো গ্রামাঞ্চলে তো এগুলো মানুষ খায়, ওই মানে গ্রামাঞ্চলে কেন, শহরের মানুষও খায়, কিন্তু গ্রামাঞ্চলে ওইভাবে বিক্রি হয়। ওই ছোটো ছোটো ঝুড়ি ভাজা, বাদাম, সবুজ মটর, তারপরে বলো না সে কাজু বাদামের মতো বিস্কুটগুলো ট্রেনে বিক্রি হয়, ওগুলো লোকাল ট্রেনে বিক্রি হয়। তো সেইগুলো হচ্ছে ওর দোকানে বিক্রি হবে। আমি ওটা দেখে অবাক, মানে সমস্ত কিছু আছে, মানে এটাই ওদের বিজনেস। কোনো পুলিশ অফিসার নয়, ওর বদ্দি ছদ্দি যারা বলে বড় প্রশাসনের পুলিশ অফিসার হেনা তেনা, আমার মনে হয় তাদের এই সমস্ত ভিডিওগুলো একটু খুঁটিয়ে দেখা উচিত। অবশ্য দেখতে মনে হয় সবই পায়, দেখতে সবই পায়, বুঝতে সবই পারে, তবু পা চাটা ব্যাপার তো, আমরা হচ্ছি খারাপ, কারণ হচ্ছে আমরা যেটা দেখি সেটাই বলে ফেলি, এটাই হচ্ছে আমাদের দোষ, আমরা ঢাকতে পারি না, যেটা সত্যি দেখি সেটাই বলে ফেলি, Sandeep এর যদি কিছু ভুল থাকে সেটাও বলে ফেলি, তো এটাই হচ্ছে আমাদের দোষ। কালকে আমাকে একজন কমেন্ট করে গেছে যে পয়সার জন্য এত নিচে নামো, কোথা থেকে এই সমস্ত খবর পাও বলো তো, কোথা থেকে এই সমস্ত খবর পাও? ও কি তোমাদেরকে বলে সব করে? ও আমাদেরকে বলেই সব করে। তাকে উত্তর আমি যেটা দেওয়ার সেটা দিয়ে দিয়েছি। তো এখানে আমার মনে হয় ও আমাদেরকে বলেই সব করে। আসলে কি কখন অত পাকা মাথার নয় তো, শুধু পরকীয়াতে একদম পিএইচডি করা, বাকি পরকীয়ার নোংরামো, ল্যাটা মাছ খাওয়া, ল্যাটা মাছের দুবেলা ঝোল ভাত খাওয়া, এটা তো একদম ওর মানে কি বলবো, ল্যাটা মাছ এবং আলু দিয়ে, দুটি আলু এবং ল্যাটা মাছ দিয়ে ঝোল খেতে ও অভ্যস্ত, এইগুলোতে ও খুব ভালো চোস্ত একদম যাকে বলে। বাকি যে কোথায় কি বলছি, কোথায় কি দেখিয়ে ফেলছি, কোত্থেকে controversy ক্রিয়েটাররা কী সব বের করে ফেলবে, ও সেটা বুঝতেই পারে না। ও সব ভিডিওতেই বলে দেয়, আমাদের আলাদা করে খবর নিতে হয় না। তবু কিছু ভিউয়ার্স আছে কিন্তু খবর দেয়। আমার তো এখন মানে নাম নিতে আমাকে বারণ করেছে, আমি বলেছিলাম তোমার নামটা বলবো, কারণ ও বলেছে না নাম দিদিভাই একদম বলবে না, আমি ফেসে যাব। তো ফাঁসাফাঁসির ব্যাপার নেই। হ্যাঁ অবশ্যই থ্রেট খাবে, কেননা ওই যে আইডি, ফেক আইডি দিয়ে থ্রেট করবে, আর সোজা ফেসবুকে যাবে, গিয়ে ওখানে সমস্ত খবরাখবর দেবে। তো তাই হচ্ছে এখন, তো সেগুলোই তোমাদের সামনে শেয়ার করছি। তো চলো, আরও পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা কমেন্ট করছো কম, লাইক তো অনেক করছো, বাট কমেন্ট কিন্তু করছো কম। কারণ কমেন্ট করলে কি বলো তো, তোমাদের সঙ্গে যে মনের আদান প্রদান, কথাবার্তা, তোমাদের মনের মনোভাবটা কি, সে নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক, একটু মানে যে যেরকম যার মনে যেটা চলছে, যার মনে যেটা হয় মনে হয় একটু কমেন্টের মাধ্যমে বলা উচিত। ভিউয়ার্সদের সঙ্গে ক্রিয়েটারদের কিন্তু কমেন্টের মাধ্যমেই যোগসূত্র। তো লাইক তো পাচ্ছি, তো লাইক আরও বেশি বেশি করে দাও এবং শেয়ারও করছো ভিডিও, তো এই ভিডিওটাও শেয়ার করো। চলো আজকে আসি, টাটা।